আসসালামু আলাইকুম, সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি আজকের আরও একটা নতুন রেসিপি দেখার জন্য। আর আজকের পর্বে আপনাদেরকে ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে কোরিয়ান স্পাইসি পটেটো নুডলস তৈরি করে দেখাবো। খুব সহজভাবে তৈরি করেছি আর এটা দেখতে যতটা সুন্দর খেতেও কিন্তু খুবই মজার। তো আশা করছি আপনাদের কাছেও খুবই ভালো লাগবে আমার আজকের এই কোরিয়ান স্পাইসি পটেটো নুডলসের রেসিপিটা। তো চলুন দেরি না করে মূল রেসিপিতে চলে যাই। তো এটা তৈরি করার জন্য এখানে আমি আলু আগে থেকে এগুলোকে ছোটো ছোটো করে কেটে তারপর এগুলোকে আমি খুব ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করার পর এগুলোর খোসাটা আমি ছাড়িয়ে নিয়েছি। আর এই আলুগুলোকে একটু কুসুম গরম অবস্থায় এগুলোকে খুব ভালোভাবে ম্যাশ করে নিতে হবে। তো আমি প্রথমে কাজটা একটা কাঁটা চামচের সাহায্যে করে নিয়েছি। তো কাঁটা চামচ দিয়ে করে নিয়ে এখন হাত দিয়ে খুব ভালোভাবে আলুটাকে আবারও আমি কিছুটা সময় ধরে ম্যাশ করে নিব। তো আমার এই যে আলুটা খুব ভালোভাবে আমি ম্যাশ করে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিব ময়দা। এখানে আমি ময়দার পরিমাণটা দিয়েছি 1 কাপ থেকে একটু বেশি পরিমাণে। তো ময়দাটা দিয়ে দেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে এখন হাত দিয়ে আমি ম্যাশ করে নেওয়া আলু আর ময়দা খুব ভালোভাবে কিছুটা সময় ধরে মাখিয়ে নিব। তো কিছুটা সময় ধরে মাখিয়ে নেওয়ার পর এখন এর মধ্যে একটু পানি দিয়ে দিচ্ছি। তো পানিটা কিন্তু একবারে দিতে যাবেন না, অল্প অল্প করে পানিটা দিবেন। তো আমি অল্প পরিমাণেই পানিটা দিয়েছি। পানিটা দিয়ে এখন এটাকে খুব ভালোভাবে মথে একটা মানে খামির তৈরি করে নিতে হবে। আমরা যেরকম রুটি বলার যে খামির তৈরি করি সেরকম একটা খামির তৈরি করে নিতে হবে। আর এটা কিন্তু একেবারে নরম হবে না, একটু টাইট হবে। তো আমার কাছে ময়দার পরিমাণটা কম হয়েছে বিধায় আমি এখানে আরও কিছুটা ময়দা দিয়েছি। দিয়ে তারপর এটাকে আরও কিছুটা সময় ধরে মথে নিয়েছি। এখন আমি নুডলস তৈরি করে দেখাবো। তার জন্য এখানে আমি এখান থেকে একটুখানি ডো নিয়ে নিয়েছি। তারপর বোর্ডের ওপর নিয়ে এভাবে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে ঘষে ঘষে নুডলসের মতো করে নিতে হবে। তো আমি কাজটা আসলে কিভাবে করছি সেটা আসলে বলে বোঝানোর কিছু নাই, এটা আপনাদেরকে দেখেই বুঝে নিতে হবে যে আমি কিভাবে তৈরি করছি। তো আমি কিন্তু একটা তৈরি করে নিলাম। তো এটা বেশি লম্বা হয়ে গিয়েছে, তো তার জন্য আমি মাঝখানে এটাকে ভেঙে নিয়েছি, ছিঁড়ে নিয়েছি, কেননা বেশি লম্বা হলে এগুলো কিন্তু সেদ্ধ করার সময় ভেঙে যেতে পারে। তাই এরকম সাইজটাই কিন্তু আমার কাছে পারফেক্ট মনে হয়েছে। তো আপনাদের বোঝার সুবিধার জন্য আপনাদেরকে আর একটা করে দেখিয়েছি। তো এভাবে করে কিন্তু আমি সবগুলো করে নিয়েছি। আর এগুলো যেন একটার সাথে আরেকটা লেগে না যায় তার জন্য আমি এখানে উপরে বেশ কিছুটা ময়দা ছিটিয়ে দিয়েছি। তো আপনাদেরকে একটু কাছ থেকে দেখিয়ে দিলাম যেগুলো কেমন হয়েছে, আপনারা হয়তো এখন দেখেই বুঝতে পারছেন। তো এখন এগুলোকে আমি একটা সাইডে রেখে চুলায় চলে যাচ্ছি এগুলোকে সেদ্ধ করে নেওয়ার জন্য। চুলায় আমি আগে থেকে প্যান বসিয়ে দিয়েছিলাম আর তার মধ্যে পরিমাণ মতো পানিও দিয়েছি। আর পানিটা কিন্তু পুরোপুরি ফুটে উঠেছে। এই পর্যায়ের মধ্যে দিয়ে দিচ্ছি আমি একটুখানি তেল। তো অবশ্যই চেষ্টা করবেন এখানে একটুখানি তেল দিয়ে দেওয়ার জন্য, এতে করে কিন্তু যখন নুডলসটা সেদ্ধ হবে তাহলে কিন্তু এগুলো একটার সাথে আরেকটা লেগে যাবে না, খুবই ঝরঝরে থাকবে। তো নুডলসগুলো আমি দিয়ে দিলাম, দিয়ে তারপর এগুলোকে আমি 3 থেকে 4 মিনিটের মতো সেদ্ধ করে নিব। আর এগুলো কিন্তু বেশি নাড়াচাড়া করা যাবে না, এতে করে কিন্তু এগুলো ভেঙে যেতে পারে। তো আলতোভাবে আমি একটু নেড়ে দিয়েছি। তো 3-4 মিনিটের মতো এগুলোকে আমি সেদ্ধ করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন নুডলসগুলো কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে এগুলো উপরে ভেসে উঠেছে। তো এই পর্যায়ে কিন্তু আমি নুডলসগুলো নামিয়ে একটা ছাঁকনি দিয়ে ছেঁকে ঠান্ডা পানিতে ধুয়ে নিব। তো ঠান্ডা পানি দিয়ে ধুয়ে এগুলোকে একটা বাটির মধ্যে ঠান্ডা পানিতে আমি ভিজিয়ে রেখেছি। তো কিছুক্ষণ পর এটাকে আমি আবারও ছেঁকে নিব। এখন এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। এদিকে আমি একটা বাটি নিয়ে নিয়েছি আর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি রসুন কুচি। এখানে রসুন কুচির পরিমাণটা দিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ। সাথে দিয়ে দিলাম এখানে সামান্য একটুখানি মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি এখানে চিলি ফ্লেক্স 1 চা চামচের মতো। আর দিয়ে দিব এখানে স্বাদ মতো লবণ। লবণটা একটু বুঝে দিবেন, যেহেতু এখানে সয়া সস ব্যবহার করা হবে। তো এখন এখানে সয়া সসের পরিমাণটা আমি দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ। দিয়ে দিব এখানে টমেটোর সস 1 টেবিল চামচ পরিমাণ। তো সয়া সস আমি এখানে আরও কিছুটা পরিমাণ দিয়ে দিয়েছি। টোটাল এখানে সয়া সসের পরিমাণটা আমি দিয়েছি 1.5 টেবিল চামচ পরিমাণ। সেই সাথে দিয়ে দিচ্ছি এখানে সাদা তিল। তো সাদা তিল দিয়ে দিচ্ছি এখানে 1 চা চামচের মতো। দিয়ে দিচ্ছি এখানে ম্যাগি ম্যাজিক মশলা, এক প্যাকেটে যতটুকু ছিল সেই পরিমাণ অনুযায়ী আমি দিয়ে দিয়েছি। তো এটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে কিন্তু নুডলসটা খেতে আরও বেশি ভালো লাগে। আর এখন শব্দটা শুনেই হয়তো আপনারা বুঝতে পারবেন যে কি দিয়েছি। এখানে আমি সরিষার তেল 1 টেবিল চামচ থেকে একটু বেশি হবে, একটুখানি গরম করে এভাবে ঢেলে দিয়েছি। আর তাতে করে কিন্তু নুডলসটা খেতে আরও বেশি ভালো লাগবে। তো খুব ভালোভাবে এখন সবগুলো উপকরণ মাখিয়ে নিয়েছি চামচের সাহায্যে। আর দিয়ে দিলাম এখানে সামান্য একটুখানি ধনে পাতা। আর সেই সাথে দিয়ে দিচ্ছি যে আগে থেকে সেদ্ধ করে রাখা, তো হাতে যেটা তৈরি করেছি নুডলসটা সেটা দিয়ে দিলাম। দিয়ে চামচ দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আর সেই সাথে তৈরি হয়ে গেল ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে স্পাইসি কোরিয়ান পটেটো নুডলস। আর এই নুডলসটা কতটা লোভনীয় হয়েছে সেটা আর আমি কি বলবো, আপনারা হয়তো ভিডিওটা দেখেই বুঝতে পারছেন। তো খুবই মজার হয়েছিল সত্যি কথা বলতে। আর আমার বাচ্চারা তো খুবই মজা করে খেয়েছে। অবশ্যই রেসিপিটা আপনারা একবার হলেও এটা ট্রাই করে খেয়ে দেখবেন। যারা কিনা স্পাইসি খাবার খেতে পছন্দ করেন তাদের কাছে খুবই ভালো লাগবে। তো অবশ্যই ট্রাই করে খেয়ে দেখবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনাদেরটা কেমন হয়েছিল। তো তাহলে আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। পরবর্তীতে আবারও হাজির হব এমন মজার মজার রেসিপি নিয়ে। সে পর্যন্তই সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।